নমস্কার, আমি Acharya Suvajit, বাস্তুশাস্ত্রী, জ্যোতিষশাস্ত্রী, সংখ্যাতত্ত্ববিদ, এবং আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা থাম্বনেইলে বুঝে গেছেন, যেটা আমরা আজকে যে আলোচনা করবো একটি প্লেলিস্টের একটি অংশ। বৃহস্পতি সঞ্চার হচ্ছে চোদ্দোই মে দু হাজার পঁচিশ, সেই হিসেবে আপনাদের প্রত্যেকটি বারোটি রাশি বা বারোটি লগ্নের কেমন যাবে সেই বিষয়ে একটি আলোচনা চলছে। অতি অবশ্যই প্লেলিস্টটা ফলো করুন, চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে যে বিষয়ে যে লগ্ন বা রাশি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কালপুরুষের চতুর্থ ভাব কর্কট রাশি, কর্কট লগ্ন নিয়ে আলোচনা করব। বেসিক্যালি ফার্স্ট অফ অল হচ্ছে কর্কট লগ্ন বা কর্কট রাশি, যেটাই বলুন না কেন, যে কালপুরুষের সব চতুর্থ ভাব অর্থাৎ ইমোশন ভাব। তো কর্কট লগ্ন বা কর্কট রাশি যেটা থাকবে একটি ইমোশন, সবকিছুর মধ্যে একটা ইমোশনস কিন্তু ব্যাপারটা কিন্তু কাজ করবেই। প্রতিটা বিষয় একটা ইমোশন, ইমোশনস, ইমোশন কিন্তু কাজ করবে। কেউ হয়তো ইমোশনালি ব্ল্যাকমেলও করতে পারে বা আপনিও ইমোশনাল কিন্তু ব্ল্যাকমেল করতে পারেন। তো এই যে কর্কট রাশি বা কর্কট লগ্ন, সেটা ইমোশন ব্যাপার থাকে এবং সবসময় একটা কমফোর্ট জোনে থাকার চেষ্টা করে কর্কট লগ্ন, কর্কট রাশি। কর্কট লগ্ন বা কর্কট রাশি হচ্ছে একটি কমফোর্ট জোনে একটু আলস্যপ্রিয়, কম কাজ করা ব্যক্তির। কর্কট লগ্ন বা কর্কট রাশির ক্ষেত্রে যেটা আসে সেটা হচ্ছে কর্মটা, যে কার্মিক যে ব্যাপার, কারণ দশম ভাব হচ্ছে মেষ লগ্ন, দশম ভাবটা হচ্ছে মেষ, তার মানে কর্কট লগ্ন বা কর্কট রাশি তার আন্ডারের কাজ যারা কাজ করে, অর্থাৎ সে যদি ম্যানেজমেন্ট করতে পারে, সে যদি ম্যানেজার অর্থাৎ ম্যানেজার যদি হতে পারে বা কোনো টিম লিডার যদি হতে পারে, সে তার টিমকে ভালো লিড করতে পারে। বা সে যদি কর্কট লগ্ন কর্কট রাশির কোনো যদি তার শিক্ষক হয়, তার স্টুডেন্টকে সে ভালোভাবে শিক্ষা দিতে পারে। কারণ ন্যাচারাল কারক হচ্ছে কর্কট লগ্ন হচ্ছে চতুর্থ, সেখান থেকে আমরা শিক্ষাটা দেখি, সেইখানেই কিন্তু বৃহস্পতি উচ্চস্থ লাভ কিন্তু করে। তবে এবার আসা যাক বৃহস্পতি দ্বাদশভাবে কিন্তু সঞ্চার করছে আপনার ক্ষেত্রে। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে বৃহস্পতি দ্বাদশ ভাবের সাথে কানেকশন করছেন। এই বৃহস্পতি কি? এই বৃহস্পতি কর্কট লগ্ন কর্কট রাশির সাপেক্ষে ষষ্ঠপতি নবমপতি। তাহলে ষষ্ঠপতি নবমপতি দ্বাদশ স্থানে অবস্থান করছে। ফার্স্ট অফ অল এটা আমরা বৃহস্পতির গায়ে আমরা লিখে দিলাম। বৃহস্পতি মঙ্গল নক্ষত্রে পাবে, বৃহস্পতি মঙ্গল নক্ষত্র পাচ্ছে। মঙ্গল হচ্ছে আপনার পঞ্চমপতি দশমপতি, রয়েছে মঙ্গল। মঙ্গল এবার কারণ কোথায় কোন কোন রাশি কোন কোন মাসে কোন কোন কী কীভাবে গোচর অবস্থান করছে সেটা একটা ব্যাপার, তার সাথে জন্মকালীন আপনার মঙ্গল কোথায় বসেছে সেটা কিন্তু একটা ব্যাপার রয়েছে। তো ধরে নিলাম আমি ওসবে আপনার জন্মকালীনটা বাদ দিয়ে গেলাম, আমি কারেন্ট মঙ্গলের যে গোচর সেটাও আমি বাদ দিচ্ছি, কারণ মঙ্গলের গোচর প্রত্যেকটা মাসে মাসে ভাব চেঞ্জ হবে, সেটা কিন্তু মানে দেখা খুব প্রয়োজন। বর্তমানে কর্কট রাশিতে বা কর্কট লগ্নাতে কিন্তু মঙ্গল রয়েছে এবং এটা অনেকদিন থাকবে। তাহলে এই যে যে কি হলো যে আপনাদের বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে আসছে, দ্বাদশ ভাব থেকে অবস্থান করছে। তাহলে পঞ্চমপতি দ্বাদশপতি, পঞ্চম ষষ্ঠ নবম দশম দ্বাদশ, তাহলে পঞ্চম ষষ্ঠ পাঁচ ছয় নয় দশ এগারো, এই হচ্ছে ফর্মুলা। এবার এই যে ফর্মুলাটা আসে, এই ফর্মুলাতে অনেক কিছু ইন্টারপ্রেট কিন্তু হতে পারে, অনেক কিছু। কোনো পঞ্চম ভাব থেকে আমাদের আমাদের কিন্তু থিঙ্কিং লেভেলস বা থিঙ্ক আমরা কতটা থিঙ্কিং করছি সেই হিসেবে কিন্তু একটা ব্যাপার থাকে। পঞ্চম ভাব থেকে আমাদের সন্তান সন্ততি বোঝা যায়। তো এই সময় কর্কট কর্কট রাশির ক্ষেত্রে একটি গুড নিউজ আসতে পারে, কোনো রকম সন্তান সন্ততির ব্যাপার একটা সম একটা একটা সম্ভাবনা থাকছে। তার সাথে সাথে থাকবে যখন মঙ্গল নক্ষত্র যখন থাকছে, তো সেক্ষেত্রে একটি অবস্ট্যাকলস বা একটি চিন্তা ধরনটা থাকার সম্ভাবনা থাকবে। কিন্তু তার সাথে সাথে যেহেতু পঞ্চমপতি দশমপতি, সেক্ষেত্রে কী হবে, আপনার মেডিকেশনের সাহায্যে একটি আপনাদের একটি সুস্থ চাইল্ড হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। একটা গুড নিউজ আপনার শুনতে পেতে পারেন। কর্কট দশক কর্কট রাশি যারা কনসিভ করতে চাচ্ছেন সেই সময়টা এই সময়টা কিন্তু একটি উল্লেখযোগ্য বছর হতে চলেছে। কর্কট লগ্ন কর্কট রাশি যখন মঙ্গল যখন হচ্ছে কর্মকারক, তো এই সময়টা যারা আপনারা যারা কর্কট লগ্ন কর্কট রাশি, এই যে সময়টা অর্থাৎ পঞ্চমের সাথে ষষ্ঠ দশম এবং দ্বাদশের সাথে কানেকশন করছে, দ্বাদশ ভাবে রয়েছে, দ্বাদশ ভাব কিন্তু হচ্ছে সুপার কনসাস ভাব, সুপার কনসাস ভাব, সুপার কনসাস। যদিও এক্সপেন্স ফেক্সপেন্স সব ঠিক আছে, কিন্তু যারা এই ধরনের রিসার্চমূলক কাজ করছেন বা ধরুন টিচিং লাইনে যারা রয়েছেন বা রিসার্চ ওরিয়েন্টেড যারা কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কর্কট লগ্ন কর্কট রাশির সাপেক্ষে কিন্তু শুভ সময় কিন্তু আসছে। যারা অকাল্ট সায়েন্সে যারা রয়েছেন বা যারা মেডিকেল সায়েন্সে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব উল্লেখযোগ্য বছর হতে চলেছে। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে যারা সার্জিক্যাল ডিপার্টমেন্টে যারা রয়েছেন, বিশেষ করে মেডিকেল সায়েন্সে যারা সার্জিক্যাল ডিপার্টমেন্টে রয়েছে, যারা গ্যাস্ট্রো এবং হচ্ছে আপনাদের গ্যাস্ট্রো পার্ট এবং হচ্ছে আপনাদের যেটা লোয়ার অ্যাবডোমেন পার্ট, ঠিক আছে, not private parts বা গাইনোকোলজিস্ট নয়, বাট এই যে গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল যেগুলো রয়েছে, গ্যাস্ট্রো ইন্টেস্টাইন যেগুলো রয়েছে, এই যে ব্যাপারগুলো রয়েছে, যে সমস্ত ডাক্তার্স বা নার্সেসরা রয়েছেন বা যারা সে সমস্ত সার্জেনরা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটি উল্লেখযোগ্য খুব একটা ভালো কিন্তু বছর হতে চলেছে আপনাদের ক্ষেত্রে। বা এই বিষয়ে যারা স্টাডিজ করছে যারা, তাদের ক্ষেত্রেও কিন্তু একটি উল্লেখযোগ্য বছর সেক্ষেত্রে কিন্তু হতে হতে চলেছে। উল্লেখযোগ্য বছর গুড সেন্স গুড সেন্সে কিন্তু ধরবেন। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে যখন বৃহস্পতি মঙ্গল নক্ষত্র যখন যাবে, তা সেক্ষেত্রে আপনাদের মধ্যে একটি কর্মকেন্দ্রিক একটা পরিবর্তন বা একটা ধর্মস্থানে যাওয়া, বা ধরুন আপনাদের ধর্মীয় কোনো রকমের কানেকশন, কানেক্টিভিটি, গৃহস্থে আপনাদের কোনো রকম গৃহস্থে কোনো রকম একটি উল্লেখযোগ্য পূজা পাঠ বা ধর্মীয় অনুষ্ঠান, এইগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। কর্কট লগ্ন কর্কট রাশির যে সমস্ত পরিবার যারা রয়েছেন, সেই সমস্ত পরিবারের মধ্যে থেকে একটি উল্লেখযোগ্য ঘটনা কিন্তু ঘটতে চলেছে। বিশেষত বা মায়ের যে ভাই যারা রয়েছেন, মায়ের যে ভাই অর্থাৎ মামা, মামা যদি তার ছোট হয়, মানে ছোট যদি হয়, তাহলে সেক্ষেত্রে তার ক্ষেত্রে একটি উল্লেখ, তার কর্মজীবন, তার একটি সংসার লাইফ, বা তার একটি ধরুন একটা সংসার ইন্ডিপেন্ডেন্স হওয়ার, তার একটি বিবাহ হওয়ার, ম্যারেজ হওয়ার, এগুলো কিন্তু একটা সম্ভাবনা কিন্তু থাকছে। তার সাথে সাথে যেটা থাকবে, আপনার মধ্যে একটি জ্ঞানের একটি প্রকাশ বৃদ্ধি পাবে, কর্মের ক্ষেত্রে একটি প্রকাশ বৃদ্ধি পাবে। অতি অবশ্যই কর্মটাকে কিন্তু ঠিকঠাক রাখতে হবে। তার কারণ হচ্ছে আপনাদের মঙ্গল মঙ্গল হচ্ছে আপনাদের কর্মপতি এবং পঞ্চমপতি। যারা ক্রিটিক, যারা যে সমস্ত যারা আর্টিস্ট যারা রয়েছেন, আর্টিকেল যারা রয়েছেন, যারা বিশেষ করে স্কাল্পচার আর্টের মধ্যে অনেক যারা যারা বিশেষত যারা স্কাল্পচার যারা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটি উল্লেখযোগ্য বছর হতে চলেছে, ভালো একটি বছর হতে চলেছে। যারা পেন্টিংয়ে যারা রয়েছে, বিশেষ করে যারা পেন্টিংয়ে রয়েছে, স্কাল্পচার যারা রয়েছে, আর্ট অ্যান্ড ইয়েতে, তাদের ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য বছর হতে চলেছে। বৃহস্পতি যখন আদ্রা নক্ষত্রে আসছে, যখন যে সময় আদ্রা নক্ষত্র আসবে, সেই সময় কিন্তু আপনাদের হেলথ ওরিয়েন্টেড কিন্তু একটু সমস্যা আসার সম্ভাবনা কিন্তু থাকবে। কারণ অষ্টমে কিন্তু যাচ্ছে কিন্তু আপনাদের রাহু থাকছে, কিন্তু অষ্টমে কিন্তু রাহু থাকছে, তাই চার আর বারো কিন্তু অলরেডি কিন্তু কানেকশন করছে কিন্তু আপনাদের রাহু। তো সেক্ষেত্রে একটি ডিপ্রেশন, একটি মানসিক অশান্তি, একটি মানসিক পরিস্থিতি, একটি বিশৃঙ্খলতা বা এই ধরনের কিন্তু হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু কিন্তু থাকবে। আদ্রা নক্ষত্র যখন বৃহস্পতি যখন আদ্রা নক্ষত্র দিয়ে যখন পাস করছে, তখন সে সময় একটা টেনশনস কাজ করবে আপনাদের মধ্যে, একটি হঠাৎ কোনো রকমের এমার্জেন্সি সিচুয়েশনস এসে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, বা ধরুন আপনাদের একটি এক্সপেন্স, একটি একটি আলাদা একটি এক্সপেন্স কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে।
মানে হঠাৎ একটা এক্সপেন্স এসে যাওয়ার হওয়ার সম্ভাবনা থাকবে। সেটা ষষ্ঠ ভাব সাথে যেহেতু কানেকশনস করতে, তার ষষ্ঠ ভাব, নবম ভাব, দ্বাদশ ভাব, তার সাথে সাথে কিন্তু অষ্টম কিন্তু কানেকশনস করবে, কিন্তু যেহেতু রাহু কিন্তু ওখানে রয়েছে। যদিও রাহু তার যে অকুপাইড যে লর্ড স্যাটার্নের ভূমিকা পালন করবে কিছুটা, কেন শনি হচ্ছে আবার তার সপ্তম পতি অষ্টম পতি। তো সেক্ষেত্রে বলতে পারেন যে মানে যখন বৃহস্পতি দ্বাদশ স্থানে অবস্থান করছে, আর্দ্রা নক্ষত্র দিয়ে যখন পাস করবে, যখন মানে তখন কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন হবে। এবং সেখানের ক্ষেত্রে আমি একটা রেমেডি বলছি, সেটা হচ্ছে আর্দ্রা নক্ষত্র যখন যে যখন যখন বৃহস্পতি যখন পাস করবে তখন প্লেন আপনারা মানে আপনারা নামাজ মানে পরমেশ্বরের নাম করুন, অর্থাৎ দেবাদিদেব মহাদেবের নাম করুন, মহেশ্বরের নাম করুন, রুদ্রের কোনো রকমের অবতারের নাম, যেমন হনুমানজি, যদি হনুমান হচ্ছে রুদ্র অবতার, তাহলে একটি রুদ্র অবতার হচ্ছে হনুমানজি, তো হনুমানজির আপনারা বিভিন্ন রকমের স্তব স্তোত্রম এইগুলো কিন্তু পাঠ করতে পারেন। এই যে সময়টা বৃহস্পতি যখন আর্দ্রা নক্ষত্রে রয়েছে, বৃহস্পতি যখন কিন্তু একটা প্রাণ, বৃহস্পতি একটি প্রাণ, তো প্রাণ অর্থাৎ এই সময় কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে একটি অ্যাজমাটিক প্রবলেম, একটি আসমাটিক আস মানে আসমা আস এগুলো প্রবলেম হতে পারে, লাংস ওরিয়েন্টেড কোনো রকমের পয়জন্স হওয়া, তো এই বিষয়ে কিন্তু কিন্তু একটু সাবধান থাকবেন। চতুর্থভাবে কিন্তু রাহু দৃষ্টি থাকবে কিন্তু আপনার এই রাহু, কিন্তু তার সাথে বৃহস্পতি কিন্তু দৃষ্টি দিচ্ছে আপনার ক্ষেত্রে। অর্থাৎ চতুর্থভাবে তো গৃহ সংক্রান্ত যে ভাবগুলো, সেই ভাবগুলো কিন্তু একদিকে যেমন আপনার এক্সপেন্স বাড়বে, তার সাথে সাথে একটি শুভ কারকও কিন্তু আসবে, কারণ বৃহস্পতি কিন্তু শুভ ফল কিন্তু ওখানে দেবে। কর্কট লগ্ন সাপেক্ষে বৃহস্পতি একটি শুভ কারক গ্রহ। ষষ্ঠ হচ্ছে আপনার কর্ম, অর্থাৎ আপনার কি কাজ, আপনার যে লাইফের যে মেন যে সার্ভিস যে সেটা রোগ, ঋণ, রিপু, শত্রু, এই যে জায়গাটা যেটা আপনাকে চ্যালেঞ্জ করতে হয়, সপ্তম যেটাকে ষষ্ঠ এবং সপ্তম এই দুটোকে আপনাকে চ্যালেঞ্জের জায়গা আসে। তো এই যে জায়গাটা, সেটাকে আপনি কতটা রিকভারি করতে পারছেন, সেখানে আপনাকে জ্ঞান কতটা আপনার থাকছে, সেই জ্ঞান হিসেবে কিন্তু আপনি ভালো ফল পাবেন। এক্ষেত্রে আপনাদের সাথে সাজেস্ট করবো, যখন বৃহস্পতি আর্দ্রা নক্ষত্রে থাকবে তখন সে সময় আপনার হনুমানজি যেমন নাম যেমন করছে, তার সাথে সাথে বিভিন্ন রকমের পুস্তক পড়ুন, ভালো ভালো বই পড়ুন, দেখবেন ওখান থেকে আপনি জ্ঞান আহরণ করতে পারবেন। ওই জ্ঞানটি কিন্তু আপনার ভবিষ্যতে পরবর্তীকালে কিন্তু লাভ কিন্তু হবে। যারা দূর কোনো যাত্রী যেতে চাইছেন, যারা ধর্মস্থান যেতে চাচ্ছেন, দীক্ষা যারা নিতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে একটি বিশেষ কিন্তু সময় আসতে চলেছে কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে যেটা আরেকটি সমস্যা হবে, বৃহস্পতি যখন আর্দ্রা নক্ষত্রে যখন পাস করবে তখন সেক্ষেত্রে কিন্তু একটি মনের মধ্যে কিন্তু ইগো আসার সম্ভাবনা কিন্তু থাকবে, কারণ একটা জ্ঞানের একটি গরিমাটা বেশি করে আসার প্রবণতা, কারণ যেহেতু নবম ভাব যে ধর্ম, ধর্ম সম্বন্ধে একটি কোনো রকম বলতে পারেন একটি বড় করে কিছু জিনিস বলে ফেলা, ধর্ম সংক্রান্ত বা যেটা আপনার বিভিন্ন রকমের একটি বিভিন্ন রকমের যে ধর্মের যে যে থটসগুলো রয়েছে সেগুলো সম্বন্ধে একটি একটি বেশি করে বলে ফেলা বা অন্য ধর্ম সম্পর্কে একটি ক্রিটিক করা, এই জিনিসগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে পারে কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে। অন্য ধর্মের ক্ষেত্রে একটি অন্য ধর্মের মত, মানে অন্য ধর্মের প্রতি একটি মতবিরোধ দেখানো, এই যে কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু সমস্যা কিন্তু আসতে পারে। সেক্ষেত্রে আপনাদের বাক আত্মাদেশ কিন্তু সঠিকভাবে পর্যালোচনা কিন্তু পড়তে হবে। কর্কট লগ্ন যখন কর্কট লগ্ন দ্বাদশে যখন অবস্থান করছে সেক্ষেত্রে আপনার সুপার কনসিয়াস যে মাইন্ডটা, সেই সুপার কনসিয়াস মাইন্ড কিন্তু অতি সময় কিন্তু একটা অ্যাক্টিভেট পজিশনে থাকছে, জাগ্রত অবস্থা থাকছে। আপনাদের এই সময় প্রচুর প্রচুর চিন্তন আসবে, থটস আসবে, প্ল্যানিং আসবে। আপনারা এই সময় মেডিটেশনসের মাধ্যমে একটি শক্তি আপনারা লাভ করতে পারবেন, একটি সঠিক জ্ঞান বা একটি মানে ইউনিভার্সাল যে একটি ট্রুথ যে জ্ঞান, একটি ট্রু জ্ঞান, একটা সত্যিকারের যে ইউনিভার্স থেকে যে জ্ঞান, সেই জ্ঞানটা ইউনিভার্স থেকে কিন্তু আপনারা পাবেন। যদি আপনারা মেডিটেশনস করে আধ্যাত্মিকের জায়গা যদি আপনারা থাকেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা একটি বিশেষ আপনারা কিন্তু সেই গুণটা কিন্তু পাবেন। এবার আসি বৃহস্পতি যদি আপনার বৃহস্পতি নক্ষত্রে যখন পাচ্ছে, তো পুনর্বসু যখন নক্ষত্র পাচ্ছেন, পুনর্বসু নক্ষত্র যখন পাবে তখন সেক্ষেত্রে আপনার সব আপনাদের হচ্ছে ষষ্ঠপতি এবং নবমপতি দ্বাদশের সাথে কানেকশন। তাহলে ষষ্ঠপতি নবমপতি দ্বাদশ হলে কানেকশন ছয় নয় বারো কানেকশন হলো, ছয় নয় বারো ছয় নয় বারো, এটা কিন্তু টোটাল কিন্তু কানেকশন কিন্তু তৈরি হলো। এইবার এটা যেটা কি হচ্ছে, এই যে ছয় নয় যে কানেকশন হলো, ছয় নয় এবং হচ্ছে দ্বাদশ স্থান, অর্থাৎ আপনার যে সার্ভিস করার জন্য সেক্ষেত্রে আপনাকে দেশের বাইরে বা আপনার রাজ্যের বাইরে কিন্তু আপনাকে যেতে হতে পারে যখন বৃহস্পতি বৃহস্পতি রাশি যখন আসবে, বৃহস্পতি যখন বৃহস্পতি জায়গায় আসবে তখন সেক্ষেত্রে আপনাকে হয়তো আপনার যে কমফোর্ট যে এরিয়া আছে, আপনার কমফোর্ট এরিয়া থেকে আপনাকে কিন্তু দূরে যেতে হতে পারে, আপনাকে একটি চ্যালেঞ্জের মুখে বা একটি চ্যালেঞ্জের জায়গায় যেতে হতে পারে। কারণ নবম আপনার কিন্তু মানে অলরেডি কিন্তু নবম ভাবে কিন্তু শনি কিন্তু থাকছে।
তো এই যে বিষয়টা, তো ওইখানে গেল, অর্থাৎ বৃহস্পতি বৃহস্পতি নক্ষত্র যখন আসবে, যখন কর্কট রাশির ক্ষেত্রে ওভারঅল একটি সার্বিক উন্নতি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। কেন ষষ্ঠপতি দশমপতি তার ষষ্ঠপতি তার সাথে নবমপতির সাথে দ্বাদশপতি কানেকশন, ধার্মিক স্থানে ভ্রমণ, ধার্মিক স্থানে কোনো রকম সার্ভিস করা, ধর্মস্থানে কোনো রকমের আপনাদের ধর্মস্থানে কোনো রকমের দান করা ইত্যাদি কিন্তু হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। ধর্মস্থানে বিভিন্ন রকমের দান করা, এইগুলো কিন্তু আপনার কর্কট লগ্ন কর্কট রাশি এই সময়টা কিন্তু করবেন। বিশেষ করে বৃহস্পতি যখন বৃহস্পতি নক্ষত্র যখন আসবে, ধর্মীয় স্থানে কোনো রকম জিনিস সার্ভিস দান করা, তার ক্ষেত্রে দেখবেন আপনার যে আপনার ক্ষেত্রে আপনার যে যে নেগেটিভ ঊর্জাগুলো রয়েছে, যে যত সমস্ত বাধাগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে কেটে যাবে। আপনার দান করতে থাকুন, বিভিন্ন রকমের দান, বিভিন্ন রকমের দান রয়েছে। শুধুমাত্র মানুষকেই যে দান হবে সেটাও যেমন একটা দান আছে, কুকুর পশু পাখিকে পশু পক্ষী তাদেরকে দানের ব্যাপার আছে। জলে জলের স্রোতস্বিনীতে কোনো রকমের প্রবাহিত গঙ্গায় যে প্রবাহিত করে দেওয়া, সেটাও কিন্তু এক ধরনের দান আছে। তো এই যে বিভিন্ন রকমের ব্যাপার আছে সেটাকে জানতে গেলে পেইড কনসালটেশনসগুলো করা কোনো প্রয়োজন হবে। আপনারা যারা কনসাল্ট করতে চাইছেন তারা অতি অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নামে যোগাযোগ করবেন। এবং লাইফ আপনার যে টোটাল ডেট অফ বার্থ বা বলুন বা যাদের ডেট অফ বার্থ নেই, যাদের ডেট অফ বার্থ নেই তারা কি করবেন, তারা ধরুন তারা একটি নাম্বার বা আমাদের বিভিন্ন পলিসি, আমাদের সেরকমের টেকনিক্সগুলো রয়েছে, তাদের জন্য পামিস্ট্রি রয়েছে, তো সেই বিষয়ে প্রত্যেকটা জিনিস আসা দেখা কিন্তু প্রয়োজন হবে। ওভারঅল সামগ্রিক বিচার করতে গেলে নিজের জন্মছকটা কিন্তু বিচার করা কিন্তু প্রয়োজন। কারণ একটা যুক্তিযুক্ত কথা যেটা আমি এখানেই আমি বলবো, দেখুন মিথুন লগ্ন মিথুন রাশি বা কর্কট লগ্ন কর্কট রাশি যাই হোক না কেন, যে কোনো রাশি যে কোনো হোক, এই মিথুন লগ্ন মিথুন, আমি আজই যে বলছি কর্কট লগ্ন কর্কট রাশি, এটা কিন্তু কর্কট লগ্ন কর্কট রাশি কিন্তু সারা ভারতবর্ষে অনেকে অনেক কোটি মানুষের রয়েছে, সারা ওয়ার্ল্ডে অনেক কোটি অনেক মানুষের মধ্যে কিন্তু রয়েছে। তাহলে এই যে আমি যে প্রেডিকশন যেটা আমি করলাম, যে নক্ষত্রভাবে যে কিছুটা প্রেডিকশন যেটা করলাম, তো এই যে সব কটাই কি সবার ক্ষেত্রে কি প্রযোজ্য হবে? না, হবে না। সবটাই কিন্তু সবার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। সবার ভালোটা সবার ভালো, সবারই কিন্তু ভালো হবে কিন্তু তা নয়। সবার যে খারাপ হবে সবার কিন্তু ওই কর্কট লগ্ন কর্কট রাশি প্রত্যেকেরই যে খাবার খারাপ হবে তা কিন্তু নয়। কর্কট লগ্ন কর্কট রাশি এই যে ভ্রমণ যেটা বলেন প্রত্যেকেরই যে একসাথে ভ্রমণ হবে তা কিন্তু নয়। এখানেই হচ্ছে কিন্তু জ্যোতিষী ইন্ডিভিজুয়াল জন্মছক কিন্তু দেখার প্রয়োজন থাকে, এবং এইখানে ইন্ডিভিজুয়াল হস্তরেখা বা ইন্ডিভিজুয়াল একটি বাস্তু কনসালটেশনস, কারণ প্রত্যেকটা বাস্তু আলাদা, প্রত্যেকটা মানুষ আলাদা, একটা যমজ বাচ্চার কিন্তু প্রত্যেকটা রাশিচক্র কিন্তু আলাদা। এই যে সেন্সটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে।
তো আজকে এই ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে, আপনাদের ভালো লেগে থাকে আমার এই বক্তব্যগুলোকে, তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বিভিন্ন জায়গায় শেয়ার করুন। যারা পেইড কনসালটেশনস নিতে চাইছেন অতি অবশ্যই আমাকে পেইড কনসালটেশনের জন্য eight four two zero six five double six three six এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্ত রাখছি। নেক্সট ভিডিওতে আমরা সিংহলগ্ন সিংহ রাশি সম্বন্ধে আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তি থাকবেন।